বৈঠক দিব, আর প্রথম বৈঠকে বৈশাখ প্রসাদ পেয়ে গা মহাপ্রভুর প্রসাদ।
হুম,
হ্যাঁ, যে পারে না হলে আফসোস করে খালি।
রাত্রে যাই যে আমরা।
রাতে তো
এখানে তো ভিড়, প্রচুর ভিড়।
হ্যাঁ,
হুম,
লোক হয়।
এত ভিড় ঠেলে তো খাওয়া যায় না।
ফিরানো লাগবো বেকো কোনবা কোনবা। আগে এরকম অষ্টভর হয়েছে না, গ্রামে দুইটা হয়েছে,
আগে এত অষ্টপ্রহর হয় না।
বাদ গ্রামে চারটা, বাদ গ্রামে চারটা, হ্যাঁ, চারিদিকে।
ব্যক্তিগত কম হয়েছে খালি গাওয়ালি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বাটি দিয়ে যারা বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
হয়েছে না,
হুম।
তুই আর ওই যে আমার লাল ডাব্বার ভিতর থেকে না ডালের বুটলা নিয়ে যা। আবার লাল ডাব ডাব্বার মুখ কিন্তু ভালো করে লাগাবি, টুকটুকি কিন্তু ঘোরাঘুরি করে। ডাব্বার মুখ খুলে খানা খায়। আমি বাসা থেকে আনছি।
বাতে ঠেকাম না পারে না পরে হয়ে যাবে পুরান চাল তো।
একটু পাতলাই রাখো
পূজা কয়টা আছে আজকে আপনার?
না। এই তো এই এতগুলি চারটা চারটা পূজা আমার শেষ, আর এটাই শেষ।
এই বিপ্লবের দোকান খোলা।
বেশি করুন যায় না রে,
গৌরাঙ্গ ঠাকুর তো অনেক পূজা করে।
তা তো করবই, যজমানি বেশি তার,
জুয়ান মানুষ।
বিয়ের রজমানে বিয়ে এটা করে।
জোয়ান মানুষ, তাও তো দাঁত পড়ে গেছে দেখি।
দাঁতের চুলের কথা কন যাব না।
বুড়া হয়ে গেছে গা।
বিয়ান বাড়ির যজমান পেয়েছে।
বেনবাড়ি যজমানের কাম করে, ষাটটা ঠাকুর যজমানের কাম করে।
তাই তুই তো ঠাকুর পাই না, ফাঁকি থেকে আনন্দ লাগে গতিরা তা তো ওরা করা পারে না, ওগো ফাঁকি আগে তো ওরা
ও তো ই পায় না, সময়ই পায় না, অবসরই নাই, প্রত্যেক দিনই আছে একটা না একটা কাম।
হুম,
এটা তো কয় না, পরে কেউ গেলে বিপদে পড়লে বলে ওখানে ফাঁকি থেকে আনা না।
আজকে খোলাই আছিল,
খোলা ছিল।
কালকে বন্ধ না?
কালকে বন্ধ না, কালকে খোলা,
রোববারে না বন্ধ রাখছে আজকে,
বুধবার।
বুধবারে বন্ধ।
হুম।
হুম,
ব্যাগ তেরি লাগে না।
না থাকে এমনি নারকেলের ই দে
সোয়াদি
নতুন তা দিও, আবার জারোলা তা দিও।
নতুন বাড়লি হয় না,
হুম, নাহলে যে বনের খোলা দিল হয় বেদ পাইব কেমন?
বেতে জোর আছে খোঁজ করলে।
না এত এমনি বড় ফিরি নেই তো অনেক।
নিচে একটা পিঠে দিচ্ছে, নাহলে একটা বস্তা টস্তা চলাফেরা দিয়ে নেয়, ঠান্ডা লেগে জায়গা, খালি মাটিতে আসন দিলে। হুম,
এই দেখা না না নাই আছে মোটা।
হুম, মোটা
তাই না? নিচে একটা পিঠে মুড়ি দিই, নাহলে বস্তাও দিই।
দু একটা বস্তা বস্তা দিবি।
হ্যাঁ, একটা বস্তা দে, নাহলে প্লাস্টিকের বস্তা দে। এটা
হ্যাঁ হ্যাঁ,
এ বিলাই খেতাও
চন্দন দিছ না সিটে
আসে নাই, আসলে সে জিজ্ঞাসা করো। এই যে বিলাই, বিলাই খেতাও, বিলাই তো মুখ দিব পাতা আইছে।
সরা না দেখি জায়গা দিছ
বিলাই খেতাও, লাঠি আনছে না, এই বিলাই খেতা রে, বিলাই বাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ, চন্দন দিছ না তো? হ্যাঁ, বেশি দিছ সিটে।
না না না।
হুম, ওই বিলাই খেতা লাঠি লো, একটা পাট করিল লাঠি।
বসো,
রশি ভাবি হইলো আনন্দের দোকান বুঝি।
চন্দন কইছে সিটে দাও, দশ বাটি তুলসী পাতা দুধ দিস.
ও
রে মিষ্টি বানাইছ খাইলি না ঈশান?
নৈবেদ্য কো
মিষ্টি।
নৈবেদ্য ফল আর পাতা, এই যে নৈবেদ্য ফল পাতা আর হলো কোষাকষি পান সুপারি দাও, এই যে এই যে দাও, এখানে দাও কো পান সুপারি হুম হুম কো
এই কমলা বসাতে দিব না।
যে
কোষাকষি দাও। হুম হুম এখানে আছে না, এই যে তুলসী পাতা দুব্বা তো থাকে রাখো আলাদা আলাদা।
এই আলাদা ই খুশি তো খুশি খুশি দিতেছে আগে যারা যারা
হুম রে
কাজ আছে না নাকি
কাজ আছে না। বাস্তু পুরুষানন্দে হরি হরি বল হরি বল হরি বল, বাস্তু পুরুষানন্দে হরি হরি বল হরি বল হরি বল, বাস্তু পুরুষানন্দে হরি হরি বল
ঘরে ওই যে সোজা দিয়ে কোন করতে বসিটা দিছে না ওই সোজা
হরি বল হরি বল হরি বল হরি বল
যে কনে ডালু মুখ পাত্রা দিস ডাকে
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রীয়দেবকাতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রীয়দেবকাতম। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম সোম রাজং বর্ণমুগ্নিমন্নার ভমা ওম সোম রাজং বর্ণমুগ্নিমন্নার ভমাদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্মণান্ত বৃহস্পতি।
ওই দিকে যে সোজা
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম ভূর্ভুবঃ তস্বতর্বর্ণ ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওদিক দিয়ে ধূপ তুই ওই সোজা দিয়ে যে বসিটা রয়েছে না ওই সোজা। ওদিক বাইরে
সূর্য সমাজ কালো সন্দেবতা নকপূর্ণ ভূমি আকাশং
ফাঁকে
ভবতু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকেন্দ্রেশ্বর ওম ফট সাহায় গন্ধপুষ্পে।
যে এদিকে রাখুন প্রসাদ করে আটি যাবি
ওম কমলাসনায়ন ওম কর্মদেবতা আসন প্রবেশ নবীনগং পিতা লোকাভিষাধিকাতঞ্চধর্মাঙ্গসনম। ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম ভূরসি ওম ভূরসি ভূমিরস্য দ্বিতীয়রসি বিশুদ্ধ বিশ্বস্য ভুবনস্য ধত্রী পৃথিবী সর্বদেবতী বায়ুং ধন্যসি ধনুই দেবাং ধনুই জগরং ধনুই জগতং ধনুমাং জগরম। ওং আজিগ্র কলসং বিশুদ্ধ ধারা পয়সপ্রীতি মান ওং সর্বতীর্থ ভবং বাড়ি সর্বদেব সমন্বিতং ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠ দেব গণেশ স্থানস্থ স্থির ভব বিদ্যঙ্গ আসন ভব বাহ্যবন পিতৃভব শ্বশুদন্তমগ্নে পুরুষ বাহন ওং ভূর্ভুর্বা সা তস্য বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ ইতি ঘটং স্থাপয়িত। ভালোই তো ই হয়।
প্রসাদ আমি আমি দিয়ে আনার পারা বড়
হুম। ওং যেহি ভগবান বাস্তু এষ যজ্ঞ প্রবর্ততে এবং ভোগ বলিং দদ্দাং গৃহ্ণান্তিষ্ঠ নমস্তুতং। যেহি ভগবান বাস্তু এষ যজ্ঞ প্রবর্ততে এবং ভোগ বলিং দদ্দাং গৃহ্ণান্তিষ্ঠ নমস্তুতে। যে ভগবত এষ যজ্ঞ প্রবর্ততে এবং ভোগ বলিং দদ্দাং গৃহ্ণান্তিষ্ঠ নমস্তুতে।
হিনকর মাটি দিছ
ওং সর্বে বাস্তুময়া দেবা সর্বং বাস্তুময়ং জগৎ পৃথ্বী ধরস্তু বিজ্ঞেয় বাস্তুদেব নমস্তুতে। ওং সর্বে বাস্তুময়া দেবা সর্বং বাস্তুময়ং জগৎ পৃথ্বী ধরস্তু বিজ্ঞ বাস্তুদেব নমস্তুতে। ওং সর্বে বাস্তুময়া দেবা সর্বং বাস্তুময়ং জগৎ পৃথ্বী ধরস্তু বিজ্ঞ বাস্তুদেব নমস্তুতে। বাস্তু পুরুষানন্দে হরি হরি বল, হরি বল হরি বল বাস্তু পুরুষানন্দে হরি হরি বল, হরি বল হরি বল বাস্তু পুরুষানন্দে হরি হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল।
বাজা।
কই না মানুষও নাই পৃথিবীতে।
হরি বল হরি বল।
আর কি করন?
হ্যাঁ
মনে মনে কইছস না আসিস নাকি?
কইছি।
আচ্ছা,
হরিবল কইতে তো আর কইয়া দেওয়ান লাগবে না, আর আনতে তো খালি হরিবল হরিবল কোন যাইব না,
হ্যাঁ তো
তুমি ঘরে থাকো,
এটা কইতে কইতে কইয়া দেওয়ান লাগবে যে হরিবল ক হরিবল ক।
হ্যাঁ, তুই কি করস ঘরে? রান্না করস না? না। হরি বল হরি বল গোবিন্দ হরে কৃষ্ণ।
মাইকে হরিবল ডাকতে মাইপে ডাকি।
হরে কৃষ্ণ নাম দিল ভক্ত বলরাম, রাখাল রাজা নাম রাখে। হ্যাঁ, হরে কৃষ্ণ নাম দিল কি জানি, হরে কৃষ্ণ নাম দিল ভক্ত রাখাল রাজা নাম ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম।
নেও ইয়া কর এই কর এই করতে করে আগে তুই আয়।
যশোদা রাখিল নাম যাদু আসাধন, অষ্টোত্তর শত নাম কৃষ্ণ নারায়ণ। না হরি বল হরি বল। না এই কর, ব্যাগে আমার উপর নতুন ডায়লগ দে। হ্যাঁ ডায়লগ হ্যাঁ। হরি বল হরি বল হরি বল হরি বল হরে কৃষ্ণ। এই দিদি, দিদি তো আটা চলা হরাই তো খুব কষ্ট না, আর কি করন রে।
কঠিন। হ্যাঁ
সকালে
না না শেষ,
পূজা আর আর করবেন না আজকে? আজকে শেষ,
চারটেই করলাম।
আজকেই।
হুম,
দুইটার কথা আসা কীর্তন বাড়ি থাকি আশা দেখি আরো দুইটা নিস।
আজকে বেশি লই নেই, তাও যাব না, ও প্রসাদ পাওয়া যায় না এত ভিড়ের মধ্যে, ঝামেলা।
হ্যাঁ।
এই দে, ওই একটু প্রসাদ মুখে দেবে শেষ, আবার কি দে, একটা প্লেট দে।